17 আছে x সমান √3 + 1 by √3 - 1, y সমান √3 - 1 by √3 + 1 হলে x square by y plus y square by x এর মান কত? x সমান √3 + 1 by √3 - 1, y সমান √3 - 1 by √3 + 1। আমাকে বের করতে হবে x square by y plus y square by x এর মান বের করতে হবে। তো এর মান বের করতে গেলে আমাকে এক্স ওয়াই এর মান বের করতে হবে এবং এক্স প্লাস ওয়াই এর মান বের করলে আমরা এর মান বের করতে পারবো। তাহলে এক্স প্লাস ওয়াই এবং এক্স ওয়াই এর মানটা বের করে নেবো। তাহলে প্রথমে এক্স ওয়াই মান বের করি, এক্স ওয়াই সমান এটা এক্স আর এটা ওয়াই, তাহলে এটা হলো এক্স ইন্টু এটা হলো ওয়াই, তাহলে উপর নিচে কেটে দিলাম, এটা হচ্ছে 1। এরপরে এক্স প্লাস ওয়াই এর মান প্রয়োজন, এক্স প্লাস ওয়াই সমান এটা এক্স এর মান এটা ওয়াই এর মান, তাহলে মাঝখানে প্লাস চিহ্ন দিয়ে বসিয়ে দেব। এখন √3 - 1 √3 + 1 এর লসাগু এখানে লিখব, √3 + 1 বাই না ইন্টু √3 - 1, এটা হলো লসাগু। এই লসাগুকে √3 - 1 দিয়ে ভাগ করলে আমরা √3 + 1 পাই। √3 + 1 দিয়ে √3 + 1কে গুণ করতে হবে, তাহলে √3 + 1 যেহেতু দুটোই সেহেতু স্কোয়ার হয়ে যাবে। √3 + 1 দিয়ে এই লসাগুকে ভাগ করলে √3 - 1 হচ্ছে, √3 - 1 দিয়ে √3 - 1কে গুণ করব, তাহলে এখানে হবে √3 - 1 হোল স্কোয়ার। এবার দেখো আমরা 2 into a square plus b স্কোয়ারের সূত্র জানি, সূত্রটা হলো a plus b whole square minus 2ab, না a plus b whole square minus a plus b whole square plus a minus b whole square. তাহলে 2 into a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square, R A square minus B স্কোয়ারের সূত্র হলো a plus b into A minus B। তাহলে a plus b into a minus b থাকলে আমি a square minus b square লিখতে পারবো, আর a plus b whole square plus a minus b whole square থাকলে 2 into a square plus b square লিখতে পারবো। তাহলে এখানে দেখো √3 কে এ ভাবলে, 1 কে বি ভাবলে এটা a plus b whole square plus a minus b whole square। তাহলে আমরা লিখতে পারি এখানে 2 into a square plus b square, আর নিচে a plus b into a minus b, অর্থাৎ এখানে লিখতে পারি a square minus b square, এখানে এর জায়গাতে √3, বি এর জায়গাতে 1। তো সরল করলে পাই, এরপরে আমি এখানে সমান লিখলাম 2 first bracket √3 square, √3 তার বর্গ করছি তাহলে 3 হবে, প্লাস 1-এর বর্গ করলে 1 হবে, বাই √3 স্কোয়ার করলে 3 minus 1 is equal to 2 into 3 আর 1 4, আর এখানে 2 কেটে দিলাম, সমান 4 পেলাম। এক্স প্লাস ওয়াই সমান 4 আর এক্স ওয়াই সমান 1। এখন এর মান বের করতে হবে, এক্স কিউব না x square by y plus y square by x সমান ওয়াই এবং এক্স এর লসাগু এক্স ওয়াই, ওয়াই দিয়ে এই লসাগুকে ভাগ করলে এক্স হবে, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স কিউব প্লাস এক্স দিয়ে ভাগ করলে এই লসাগুকে ওয়াই পাচ্ছি, ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করলে ওয়াই কিউব, তাহলে কি হচ্ছে 1 বাই এক্স ওয়াই থাকছে, আর এটা x cube plus y cube আমি এইভাবে লিখছি সমান 1 বাই এক্স ওয়াই। আচ্ছা, a cube plus b cube সূত্রে ভেঙে দেব, সূত্রটা হলো a plus b whole cube minus 3ab into a plus b। এবার এক্স ওয়াই এবং এক্স প্লাস ওয়াই এর মান বসাতে হবে, সমান 1 বাই এক্স ওয়াই এর মান, দেখো এক্স ওয়াই এর মান 1 বেরিয়েছিল, তাহলে এখানে 1 লিখবো, এক্স প্লাস ওয়াই এর মান 4 বেরিয়েছে, তাহলে এখানে লিখবো 4-এর কিউব মাইনাস 3 এক্স ওয়াই এর মান 1, 1 লিখলাম, এক্স প্লাস ওয়াই এর মান 4, এখানে 4 লিখলাম। এটা 1 বাই 1 অর্থাৎ 1 হলো, তাহলে 1 গুণ করলে সংখ্যাটা কোনো পাল্টাবে না, সেই জন্য 1 আর লিখছি না। এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলাম, 4-এর কিউব, 4 4 16, 4 16 64, তাহলে এটা হলো 64 মাইনাস 3 4 12, 64 মাইনাস 12, 64 থেকে আমরা 12 যদি বিয়োগ করি, এখানে 2 এখানে 5 সমান 52। তাহলে অতএব x square by y plus y square by x এটা is equal to